আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি আল্লাহ তাআলার রহমতে ভালো আছেন। আজকে আমরা ছেলে বাবুদের তিরিশটি Islami naam জানব। এই নামগুলোর আরবি অর্থ সহ জেনে নিব। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। ভিডিওটি দেখে সামান্য উপকার হলে অবশ্যই একটি কমেন্ট করুন। চলুন দেখে নেওয়া যাক। আইন নামের অর্থ চোখ, বসন্ত, ঝর্ণা। আসহাব নামের অর্থ বন্ধু, সঙ্গী। আসগর নামের অর্থ ছোট। আকসাত নামের অর্থ সবচেয়ে ন্যায়সঙ্গত, ন্যায্য। আসদাক নামের অর্থ আরও বিশ্বস্ত। আসিফ নামের অর্থ ঝোড়ো। আহাদ নামের অর্থ এক, একক, অনন্য। আনা নামের অর্থ মুহূর্ত। আফাক নামের অর্থ দিগন্ত। আজম নামের অর্থ সংকল্প, ইচ্ছার দৃঢ়তা। আলী নামের অর্থ উচ্চ, মহৎ। আজিম নামের অর্থ মহান, মহৎ। আইয়ুব নামের অর্থ একজন নবীর নাম। আওসাত নামের অর্থ পরিমিত। আজিজ নামের অর্থ প্রিয়, সম্মানিত, পরাক্রমশালী। আওয়াব নামের অর্থ অনুতপ্ত। আসিম নামের অর্থ রক্ষাকারী। আউয়াল নামের অর্থ প্রথম। আশহাদ নামের অর্থ সাক্ষী। আলিমিন নামের অর্থ জ্ঞানী বেশি। আইনিন নামের অর্থ দুই চোখ, দুই ঝর্ণা। আবসার নামের অর্থ দৃষ্টি বা বাসারের বহুবচন। আবিদ নামের অর্থ আল্লাহর উপাসক। আবাবিল নামের অর্থ ঝাঁক। আফনান নামের অর্থ গাছের গুড়া, ডালপালা। আকনন নামের অর্থ আশ্রয়। আলা নামের অর্থ সর্বোচ্চ। আকলাম নামের অর্থ কলম। আইনান নামের অর্থ দুই চোখ, দুই ঝর্ণা, আইনের বহুবচন। আনাম নামের অর্থ আল্লাহর সৃষ্টি, পৃথিবীর সব জীবন্ত জিনিস। নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।